হ্যাঁ, এখানে মাছ আছে, ডলফিন আছে।
আমাদের লোকগুলো কয়জন গেছে সামনে? আমাদের লোক কয়জন গেছে?
গাইস, খুবই ডেঞ্জারাস একটা রাস্তা, তবুও এখান দিয়ে আমার পা এদিক সেদিক হলেই অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনাই বেশি। গাইস, এভাবে নামতে। জাম্প। এবার গাইস আমার পালা, এখানে আমার নামতে হবে। ওরে, কি একটা অবস্থা!
আমাদেরকে বাঁচাতে হবে।
না, এখানে কিছু নাই, এটা পাথর, বুঝছো? একটু সাবধানে।
সেই রকম ঝর্ণাধারা।
ওয়াও, এদিকের দৃশ্যটা সুন্দর।
তাহলে দেরি হয়ে যাবে, রাত হয়ে যাবে।
ভাইয়া কি আমাদের ইয়েতে?
না।
দেখি ভাইয়া একটু সাইড দিন।
আমাদের আগে দুইটা গ্রুপ চলে গেছে।
ওকে।
গাইস কি বলবো, খুব আনন্দ লাগতেছে, আবার কষ্টও লাগতেছে। মাঝে মধ্যে বড় বড় সাপের দেখা পাওয়া যায়, এই মোটা মোটা। গাইস এই জঙ্গলের মাঝ দিয়ে হাঁটা কি যে একটা ফিলের ব্যাপার, সেটা একলা না হাঁটলে বুঝতে পারবেন না। আমরা দুজন হাঁটছি। হ্যাঁ ভাই, দেবতাখুম কতটুক? ও ভাই খালি তো 20 মিনিটই কয়। ভাই দেবতাখুম কতটুক ভাই?
5 মিনিট।
5 মিনিট।
ওই আলাই 20 মিনিট লাগে।
আর মারুন। গাইস এই সেই আদিপল্লী, ছবির মতো সুন্দর, যেটা মোবাইলে ধারণ করা যায় না। খুবই সুন্দর। পাহাড়ের আঁকাবাঁকা পথে ছোট ছোট ঘর, এখানে পাথর দিয়ে ছোট ছোট ঘর। এই যে আমরা এখন আছি আদিবাসী পল্লী, খুবই সুন্দর। গাইস এই গাছের ছাওয়ায় মাঝখান দিয়ে আমরা চলে যাচ্ছি, দেখতে পাচ্ছি ওই যে দেবতাখুম, খুমের স্বর্গরাজ্য। এখন সিঁড়ি দিয়ে যেতে হবে, এই সেই সিঁড়ি।
গাইস, এই রাস্তা দিয়ে হাঁটা কি যে মজা সেটা বলে বোঝাতে পারবো না। তো হাঁটছি ফিল নিয়ে। পাথরগুলো আর এগুলো খুবই ধারালো, খুবই ধারালো। এই পাথরগুলো দিয়ে হাঁটা কি যে কষ্টের রে।
খুবই উপকারী এই বাঁশ।
গাইস, এবার আমার পালা। না, পানি কি আরাম, কি আরাম। এই সেই খুমের রাজ্য। আর অপেক্ষা নয়, আমরা চলে এসেছি দেবতাখুম।
ভিডিও কর। হ্যাঁ তুই
দিলেই দেওয়া যায়, আমার কি আর চোখ চোখ পরে যাতে আমি
ভাবছিলাম মানুষ কম হইব।
59তম বেড়া বয়ে থাকছি অনেকক্ষণ।